শিক্ষা এক নতুন ধরনের বর্ণ বা কাস্ট সিস্টেম তৈরি করে কিনা? মানে একজন অধ্যাপক অনেক বই পড়েছেন বলে তিনি শ্রমিক থেকে অনেক বেশি মর্যাদা পান, সমাজ যে এরকম একটা ধারণাটাকে নিল, এটাকে আপনি সঠিক মনে করেন কিনা এবং এইটা সমাজের জন্য ভালো মনে করেন কিনা?
আজ আমাদের হিন্দু সমাজের অনেক পুরনো, প্রায় 4000 বছরের পুরনো যে বর্ণপ্রথা, সেটা নিয়ে কথা বললে এখনো ব্রাহ্মণেরা আক্রমণ করে। এই গত সপ্তাহে আক্রমণ করেছে, আমি দেখলাম, বলে বর্ণপ্রথা সবসময় ছিল, এখনো থাকবে, এটার উপযোগিতা ছিল। হরপ্রসাদ শাস্ত্রীর মতো প্রবীণ বিজ্ঞ ব্রাহ্মণ বলছিলেন, মশাই সব বিষয় নিয়ে কথা বলবেন, ওই ব্রাহ্মণ্য প্রথা নিয়ে কথা বলতে পারবেন না। আমি একটা উদাহরণ দিলাম আপনাকে, কেন এটা এত জনপ্রিয়, কেন? এটা হচ্ছে হায়ার কাস্টের ব্রাহ্মণদের আদি জনপ্রিয়তা বা নেতৃত্বের উদ্দেশ্যটা কি ছিল? তারা ছিলেন জ্ঞানী, কি ব্রহ্মের জ্ঞান তাদের আছে, তারা বেদ জ্ঞানী। বেদ মানেই তো বিদ্যাই, বুঝতে পারছেন? এটা কিন্তু বিদ্যা কথাটা তৈরি হয়েছে। তো সেই হিসাবে আধুনিক কালের শিক্ষা ব্যবস্থা যেহেতু এখনো সামগ্রিকভাবে সর্বজনের জন্য প্রচারিত হয় নাই, আপনি জানেন আমাদের দেশে এখনো শতকরা 25 জন অন্তত লোক অক্ষর জ্ঞান লাভ করেনি। তো এইখানে তো অলরেডি বর্ণ বৈষম্য তৈরি হবে। একটা বৈষম্য কি শিক্ষিত এবং অশিক্ষিত, আরেকটা বৈষম্য কি ইংরেজি শিক্ষিত এবং বাংলা শিক্ষিত বা উর্দু শিক্ষিত, আরবি শিক্ষিত, এটা তো আমাদের বৈষম্য আছেই। সমাজে বৈষম্য তৈরি করার কতগুলি প্রাকৃতিক ভিত্তি ছিল, মানে আমি বলে পার্থক্য, যেমন নারী এবং পুরুষ। আমাকে কেউ কেউ ঘৃণা করে বলে কি আপনাকে লোকে মুসলিম বুদ্ধিজীবী বলে কেন? আমি বলছি আমার ভাগ্য ভালো, তাকে পুরুষ বুদ্ধিজীবী বলে না। আপনাকে তো বলতে পারে আপনার, কারণ আমার তো নানা রকমের জেন্ডার চিহ্ন আছে, আমাকে দেখতে পুরুষ মনে হয়, আমার নাম দেখলে মুসলিম মনে হয়, কিন্তু লোক এইভাবে তো অনেক নিন্দা করতে পারে। আপনি লক্ষ্য করছেন যে ক্ষমতায় আসে তাকে কেউ কিছু বলে না। বাংলাদেশে মহিলা পরিষদ আছে, পুরুষ পরিষদ নাই কেন? কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় তৈরি করার সময় তখন একটা রেকমেন্ডেশন এসেছিল ন্যাথান কমিটি, কলকাতা বিশ্ববিদ্যালয় কমিটি ইত্যাদির মাধ্যমে কি একটা মুসলিম অ্যাডভাইজারি কাউন্সিল থাকতে হবে ছাত্রদের জন্য। তখন এখানে হিন্দু নেতারা একটা আপত্তি তুললেন, তাহলে একটা হিন্দু অ্যাডভাইজারি কাউন্সিল করতে হবে। হলগুলি হয়েছে কি, প্রথমে হল ছিল একটা ঢাকা হল হবে, আর একটা নাম হবে মোহামেডান হল, আর একটা কোনো নাম ছিল না, এনি আদার হল, ওইটার নাম সঙ্গে সঙ্গে জগন্নাথ হল দেওয়া হলো। যুক্তি যেটাই হোক, তখন মোহামেডান হল বলা হতো কারণ মোহামেডানদেরকে তখন তারা ঘৃণা করে মোহামেডান বলতো, এটা তো মুসলিম ধর্মের অনুসারীরা তো এটা মেনে চলে না। 7 বছর পরে নাম করা হলো সলিমুল্লাহ মুসলিম হল। আমি কথাগুলি আপনাকে বলছি যে নামকরণের দিক থেকে। আমাকে যখন বলা হয় মুসলিম বুদ্ধিজীবী, এটা ঘৃণা থেকে আসে। কিন্তু আমি যদি বলি নজরুল ইসলামকে মুসলিম কবি বলা হয়, বেগম রোকেয়াকে মহিলা লেখক বলা হয়, কারণ এটা কি বোঝায় যে উনি অবহেলিত বা দুর্বল শ্রেণী থেকে আসতেছেন, সেই জন্য যে দুর্বল তার জন্য উপাধি লাগে। আপনি যখন আমাকে বলেন আমার নামে যে আপনি উপাধি ব্যবহার করলেন, এটা আপনাকে সব বিনয় প্রণাম এবং সালাম জানিয়ে বলছি, এটা আমি পছন্দ করি না। আমার পরিচিত হওয়ার ক্ষমতা থাকলে আমার নামই হওয়া উচিত। অধ্যাপক, দার্শনিক এগুলি লেখার কোনো অর্থ হয় না। এই জন্য আজকে যখন কোনো মানুষকে আপনি অবজ্ঞা করতে চান, নজরুল ইসলামকে মুসলিম কবি বলা হয়েছে, রবীন্দ্রনাথকে ব্রাহ্ম কবি বলা হয়নি, মাইকেল মধুসূদনকে এখন আমরা খ্রিস্টান কবি বলি না, কিন্তু ধর্ম পরিচয় দেওয়া হয় না। কাজে আপনি যখন শিক্ষিত অশিক্ষিতের ভেদ করেন, তাই বলেন যে দেশে অনেক লোক অশিক্ষিত, সেখানে তাকে অশিক্ষিত লোক আপনি বলবেন। আমরা বলি তো উনি উচ্চশিক্ষিত লোক। মানুষ মানে তো আপনার চাকরিতে তো একজন সিনিয়রিটি থাকে, কাকে আগে প্রমোশন দেবে সেটা তো বলাই যায়, ইনি সিনিয়র ইনি জুনিয়র বলা যেতে পারে।
কিন্তু একজন শিক্ষিত অশিক্ষিতের মাধ্যমে নতুন যে বর্ণভেদ তৈরি হচ্ছে, এটা হচ্ছে কি জন্য? এই পূর্ব বাংলা অঞ্চল অথবা সমগ্র ভারতবর্ষ কলোনিয়াল আমলে শিক্ষিত হয় নাই। ইংরেজরা যেটা 200 বছর থেকে চলে যাওয়ার পর পূর্ব বাংলা অংশে, আমি বহুবার বলেছি আপনাকে, সকলেই জানেন এটা, স্বাক্ষরের সংখ্যা ছিল শতকরা 6-এর নিচে। তো সেই দেশে তো আপনার বর্ণভেদ তৈরি হবেই। আসল যে বর্ণভেদ সেটার কথা আমরা বলি না। আপনি তো সংবিধান বিশেষজ্ঞ প্রায় বলা যেতে পারে। আমার শিক্ষক শাহদিন মালিককে একবার আমি বলেছিলাম, স্যার আপনি কবে সংবিধান বিশেষজ্ঞ হলেন? আপনি তো কোম্পানিয়ান পড়াইতেন। আপনাকে আমি সেজন্য বলি, খালেদ মহিউদ্দিন আপনি সংবিধান বিশেষজ্ঞ। আমাদের সংবিধানে কোথাও শ্রেণী শব্দটা খুঁজে পান কিনা দেখেন তো। আমাদের ভোটার তালিকা হবে কি বলে নারী পুরুষ নির্বিশেষে, নানা বিষয়ের ব্যবস্থা আছে, তাই না?
হুম।
জাতপাত সব বের করলে, কিন্তু শ্রেণী কথাটা নাই।
হুম।
নাই কেন? কারণ এই রাষ্ট্র শ্রেণী বৈষম্যের উপরে প্রতিষ্ঠিত। আর এটা হচ্ছে তার যে স্বাধীনতার মূল ঘোষণা, তার সাথে সরাসরি সাংঘর্ষিক। আপনাদের ভাষা উদ্ধৃত করে বললাম, আমি হলে বলতাম সম্পূর্ণরূপে তার সাথে বেইমানি। সাম্য, মানবিক মর্যাদা এবং মানে সুবিচারের কথা যদি বলেন, আমাদের দেশে কিন্তু স্বাধীনতার ফল হয়েছে, স্বাধীনতা শুধু একা নয়, অসাম্য এবং অসাম্য, কট অসাম্য।
স্যার আপনি জি
এটা শুধু শিক্ষাভিত্তিক তো নয় স্যার, এটা তার অন্যান্য বহুভিত্তিক। নারী পুরুষ ভেদ আগেও ছিল, এখনো আছে, কিন্তু আমি বলছি শিক্ষিত অশিক্ষিতের ভেদ আগেও ছিল, এখনো আছে।
স্যার এই প্রসঙ্গে স্যার
এটাই হচ্ছে আমাদের স্বাধীনতার সবচেয়ে বড় ব্যর্থতা।
স্যার আপনার বক্তব্য, আপনি নানা জন আপনাকে নানা রকম প্রশ্ন করেন, আপনার বক্তব্য নানা সময় নানা জায়গায় উদ্ধৃত হয়। আপনার বক্তব্য নিয়ে এবার আমাদের একটি প্রশ্ন, যেভাবে উদ্ধৃত হয়েছে সেভাবে আমি বলছি যে আমি চ্যালেঞ্জ করবো, আমরা আপনাকে উদ্ধৃত করছি যে আমাদের চেয়ে মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা উন্নত ভালো বললেন অধ্যাপক সলিমুল্লাহ খান। আপনি কি এই প্রসঙ্গে আপনার একটু মতামত বলবেন কিনা?
অবশ্যই বলবো।
জি।
আমি বলি আমি যে আমাদের দেশের অনেক অধ্যাপকরা বিশ্ববিদ্যালয় সম্পর্কে বই লিখেছেন।
হুম।
আমার এক বন্ধু ঢাকা বিশ্ববিদ্যালয় সে বই লিখেছেন বিশ্ববিদ্যালয়ের ইতিহাস। তিনি ইংরেজি বই পড়ে লিখেছেন। ইংরেজি বইতে আছে কি বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছে 8 থেকে 800 বছর আগে, দ্বাদশ শতাব্দীতে প্যারিসে।
হুম।
তারপরে কেউ কেউ বলছে না, তার 200 বছর আগে ইটালিতে হয়েছিল এবং কিছুটা পরে স্পেনে হয়েছিল। এই হচ্ছে তাদের বিশ্ববিদ্যালয়ের ইতিহাস। তাদের যদি জিজ্ঞেস করা হয় যে হঠাৎ করে প্যারিসে 800 বছর আগে বিশ্ববিদ্যালয় উদ্ভব হলো কেন, তারা বলছে এটা মিরাকল। কিন্তু আমি মনে করি এটা ঐতিহাসিকভাবে অসত্য। আজকে পাশ্চাত্যের ইউনিভার্সিটি যে ডিগ্রি দেওয়া, তার BA, MA degree, PhD degree, তার ডিফেন্স তার মাথার উপরে যে একটা টুপি পরে, গাউন পরে, এই সবই আরবদের কাছ থেকে নকল করি।
জি।
আপনাকে একটা বই রেফারেন্স দিচ্ছি, পাবলিক যে সমস্ত রেফারেন্স আমার কাছে চায় তাদেরকে বলি, এটা রেফারেন্স আমি পেয়েছি এডওয়ার্ড সাইদের লেখায় এবং বইটা আমি পড়েছি, জর্জ মাকদিসি, MAKDISI, এই এক ভদ্রলোক দুখানা বই লিখেছেন, এডিনবার্গ ইউনিভার্সিটির প্রেস থেকে বেরিয়েছে 1981-তে, the rise of colleges, আর 1990 এর দিকে 89-90 বেরিয়েছে আরেকটা বই, তারা রাইজ অফ হিউম্যানিজম ইন নাম দিয়েছেন, মানে in Islamic lands and in the western Christian west.
হুম। হুম।
এই দুই বইতে দেখিয়েছেন ইউরোপের এই বিশ্ববিদ্যালয়ের ধারণাটি, পদ্ধতি, পরীক্ষা পদ্ধতি সবকিছু মাদ্রাসা থেকে এসেছে। আমি এই কথাটাই বলেছি। সেই মাদ্রাসারই একটা সম্মিলিত সিলেবাস তৈরি হয়েছিল একজন নিজামুল মুলকের অধীনে পারস্যে, এটাকে এই জন্য দরসে নিজামিয়া বলে। সেইটাই আমাদের ভারতে নরম হয়ে আপনার লখনৌতে এই দরসে নিজামিয়া অনুসারে মাদ্রাসা হয়, তারপরে সেইটাই পরবর্তীকালে কলোনিয়াল আমলে দেওবন্দে দেওয়া হয়। আপনি মাদ্রাসা শিক্ষার ইতিহাসকে বাদ দিয়ে তার বিশ্ববিদ্যালয় শিক্ষার ইতিহাস বলতে পারেন না। আমি তো ইতিহাসের দিক থেকে বলেছি, মাদ্রাসা শিক্ষাকে নকল করে ইউরোপের সমস্ত বিশ্ববিদ্যালয় গড়ে উঠেছে।
হুম, হুম।
অক্সফোর্ড, ক্যামব্রিজ আপনি বলেন, ইউরোপের কোন বিশ্ববিদ্যালয় নাই যেটা এই মাদ্রাসাকে অনুকরণ করে নাই, এমনকি লাইনে লাইনে তাদেরকে নকল করেছে। আমি আপনাকে, আমার একটা টুইটার অ্যাকাউন্ট আছে, আপনি যদি চান, এখানে আমি সবগুলো আজকে একটা উদ্ধৃতি দিয়েছি।
হুম,
তো যা হোক, আমাদের দেশে মাদ্রাসার শিক্ষার যে অবনতি হয়েছে সেটার প্রধান কারণ সেটা হচ্ছে তারা মাতৃভাষা শিক্ষা দেওয়ার উদ্যোগ করেনি।
হুম।
আমি কথাটা কোন কন্টেক্সটে বলেছিলাম, আজকে আমাদের বিশ্ববিদ্যালয় শিক্ষার অবনতি হচ্ছে, বিশ্ববিদ্যালয় শিক্ষকদের বই যে পড়া যায় না, ঢাকা বিশ্ববিদ্যালয় 100 বছরও যে 100টা বই বের করতে পারেনি। আপনি দেখেন 1981 সনে মোহাম্মদ আব্দুর রহিম ইতিহাস বিভাগের শিক্ষক ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস লিখেছিলেন, সেখানে 53টা বইয়ের তালিকা আছে। তারপরে 40 বছরও কিন্তু এই বইয়ের তালিকার সংখ্যা 100 হয়নি। তো আমাদের বিশ্ববিদ্যালয়ের অবনতির কারণ হচ্ছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা না জানে বাংলা, না জানে ইংরেজি। তো এইটা বলে আমি কি অন্যায় করলাম? আমরা মাদ্রাসাকে যে গ্রাউন্ডে আমরা সমালোচনা করছি তার মধ্যে এক নম্বর এটা হচ্ছে, এটা তো বিশ্ববিদ্যালয় নয়, এটা ধর্মতত্ত্বের মাদ্রাসা মানে কলেজ, সে একটা বিশেষ বিষয় পড়ায়, থিওলজি। ঢাকা বিশ্ববিদ্যালয় যখন প্রথম প্রতিষ্ঠিত হয় তখন তো তার ডিপার্টমেন্ট হিসেবে কি কি ডিপার্টমেন্ট ছিল? Arabic and Persian, Sanskrit and Bengali, আর একটা সংস্কৃত স্টাডিজ, এই সমস্ত জিনিস প্রস্তাব করেছিল। তো আপনি দোষটা শুধু মাদ্রাসা যদি দেন তাহলে আপনি অন্যায় করেন। মাদ্রাসা শিক্ষাকে আদর্শ বলা আমার উদ্দেশ্য নয়। আমি চাই আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার মান মাদ্রাসা শিক্ষার চেয়ে নিচে নেমে গেছে। সেটা হচ্ছে কি, আমেরিকার এক বিখ্যাত বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্ট বলেছিলেন কি জানেন, বলে বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা আন্ডার গ্রাজুয়েটরা আসে 4 বছরের জন্য, শিক্ষকরা আসে তাদের গোটা জীবনকালের জন্য টেনিউর নিয়ে, আর বিশ্ববিদ্যালয়ে আসে অনন্তকালের জন্য। কথাটা কি সত্যি? প্ল্যাটোর একাডেমি বিশ্ববিদ্যালয়ের নাম না থাকলেও পৃথিবীর বড় বিশ্ববিদ্যালয়গুলির একটি নয় কি? অথবা এরিস্টটলের লাইসিয়াম বলেন যেটা, গ্রিকরা বলে লুকিয়ন, সেটা কি এখন আছে? প্লেটো মাদ্রাসা বা একাডেমি 800 বছরের বেশি স্থায়ী হয়েছিল, এরিস্টটলেরটা এরকম 1000 বছর স্থায়ী হয়েছিল, কিন্তু এখন তার নাই। এখন ইউরোপের বিশ্ববিদ্যালয়ে যে আমরা লাফালাফি করছি, ইউরোপ থেকে আমরা ধার করেছি মডেল, ঢাকা বিশ্ববিদ্যালয় অক্সফোর্ড কেমব্রিজের আদলে গড়ে উঠেছে, কিন্তু এটা অনন্তকাল মনে করা ঠিক নয়, এটা মায়াজাল, ডেলিউশন।
রাইট।
সেই জন্য আমি বলেছি মাদ্রাসা শিক্ষার একসময় সারা পৃথিবীর রাজত্ব করেছে 500 বছর, আজকে তাকে গড়াগড়ি খেতে হচ্ছে।
হুম, হুম।
আজকে ইউরোপে শুধু নয়, আপনার সারা পৃথিবীতেই আমরা ইউরোপীয় বিদ্যা নকল করছি, এটা করতে আমরা বাধ্য ন্যায়ত। আরবরাও এখন a nation or nations of borrowers, কিন্তু একসময় তারা ল্যান্ডার ছিল। এখন ইতিহাস সম্পর্কে যদি লোকের কোনো রকমের সচেতনতা না থাকে, তারা যদি আমাকে গালি দিতে চায়, গালি তো দিতেই পারে। আমি কি বলেছি তা বোঝার মতো ক্ষমতা ওদের চারজনেরই ছিল না। রোয়াইট ফেরদৌসের মধ্যস্থতা একটা মিটিং হয়েছিল আপনার দীপ্ত টিভিতে, আমি বলি সেখানে একজন সম্প্রতি প্রলোকগত জাহাঙ্গীরনগরের অধ্যাপক ছিলেন, আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের সাংবাদিক অজয় দাশগুপ্ত ছিলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বর্তমান ভাইস চ্যান্সেলর ছিলেন, আমি নিজে ছিলাম।
আচ্ছা। জি। তারেক হোসেন। হুম, হুম, হুম।
এই চারজনের মধ্যে এই কথাটা আমি বলেছিলাম যে আপনারা যে একতরফা মাদ্রাসাকে গালিগালাজ করছেন, এটা আপনাদের ইনফেরিয়রিটি কমপ্লেক্স থেকে, আপনার নৈতিক দিক থেকে আপনি কি ভালো শিক্ষাটা দিচ্ছেন।
ওকে।
ওরা তো আরবি ভাষায় হলেও অ্যারিস্টটলের অনুবাদ করে, কিন্তু আপনার বাংলায় তো বাংলায় অনুবাদ নাই অ্যারিস্টটলের, একটা দুটো বই ছাড়া। কারণ হক কথা বললে সবারই গাত্রদাহ হয়। এটা তারা বলছে আপনি মাদ্রাসা শিক্ষাকে উন্নত মনে করতেছেন, রেকমেন্ডেশন করতেছেন, আমি তা নয়।
আচ্ছা।
আমাদের মাদ্রাসা যদি অধঃপতনে গিয়ে থাকে 10 ডিগ্রি, আপনি তো 20 ডিগ্রি অধঃপতনে গিয়েছেন শুধু ক্ষমতার জোরে, যেহেতু আপনার থেকে পাশ করে লোকে সিভিল সার্ভিসে যায়, তাই আপনি বলছেন আপনি মেধাবী, কিন্তু আপনার মেধার প্রমাণ তো আপনি সাহিত্যেও দিচ্ছেন না, কাজেও দিচ্ছেন না। আপনি না জানেন বাংলা, না জানেন ইংরেজি। এইটুকুই বলেছি আর কি স্যার। অন্যায় হয়ে থাকলে ক্ষমা করতে বলবি সবাইকে।
<coughs>